আসসালামু আলাইকুম, মা স্যানিটারি এন্ড জিপসাম ডেকোরেশন কারখানা থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের এমন কিছু আইটেম দেখাবো যেটা দিয়ে আপনি আপনার building ডেকোরেশন কিংবা আপনার ব্যবসা দাঁড় করাইতে পারবেন। আপনি হতে পারেন একজন রাজমিস্ত্রি, আপনি হতে পারেন একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার অথবা একজন কন্ট্রাক্টর, কিংবা আপনি চাচ্ছেন যে কনস্ট্রাকশন আইটেম বা ডেকোরেশন আইটেম নিয়ে ব্যবসা করতে, তাহলে আপনার আর কোনো চিন্তার কারণ নেই, কারণ বাংলাদেশে আমরাই নিজস্ব প্রযুক্তির মাধ্যমে, নিজস্ব কারিগরের মাধ্যমে, নিজস্ব ডিজাইনে প্রোডাক্ট প্রস্তুত করে থাকি এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করে থাকি। এবং প্রত্যেকটা আইটেম আমরা নিজেরা তৈরি করি, ফাইবার ডাইস তৈরি করি এবং আপনার বিল্ডিংয়ের জিপসাম ডেকোরেশনের জন্য যে সমস্ত আইটেম লাগে কোনো আইটেমই আমাদের কাছে বাদ নেই। সো আমরা সরাসরি আপনাদেরকে এমন কিছু আইটেম দেখাই এবং যেহেতু আমরা নিজেরাই ডাইস তৈরি করি এবং আমরা নিজেরাই প্রোডাক্ট তৈরি করি, সুতরাং আমাদের প্রোডাক্টের ফিটিং বা আমাদের প্রোডাক্টের ফাইনাল যে আউটলুক থাকে তাতে আপনাদের কোনো সন্দেহর কারণ নাই। আপনারা যে কোনো সময়তে আমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে আমাদের যোগাযোগের ঠিকানা এবং সরাসরি কারখানার ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসে বিস্তারিত কথা বলে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমাদের এখানে যে আইটেমগুলো অলরেডি রেডি আছে এবং কাস্টমারের কাছে ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে, এমন কিছু আইটেম আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি পর্যন্ত বটন ক্যাপ সবগুলো আছে এবং হচ্ছে এই বটন ক্যাপের ডিজাইন আমাদের কাছে প্রায় 7 থেকে 8টা ডিজাইন আছে। এরকমই আমাদের কাছে আপনি হচ্ছে বেলকনির পিলার পাবেন, জানালার পিলার পাবেন এবং আপনার পিলারের জন্য যে ডেকোরেশন পার্ট থাকে একটা, আপনি সেই ক্যাপগুলোও পাবেন। এই যে এরকম আমাদের আরো একাধিক ডিজাইনের এরকম পিলারের হচ্ছে ডিজাইন আছে। আরো যদি এই সাইডে আপনাদেরকে দেখাই, আপনার বিল্ডিং এর বেলকনি থেকে শুরু করে আপনার পিলারের ডিজাইন, বটন ক্যাপ জিনিসই আমাদের কাছে পাবেন। ইভেন আপনাদেরকে আমরা এমন কিছু জিনিস দেখাবো আজকে যে এগুলা হচ্ছে বাংলাদেশে সাধারণত তৈরি হয় না, চাইনা ফুলের টব, অর্থাৎ এই ডিজাইনগুলা সচরাচর বাংলাদেশে তৈরি হয় না, বাইরে থেকে নিয়ে আসতে হয় এবং এগুলার দামও খুব বেশি। সো দেশে আমরা এমন কিছু তৈরি করতে পারছি যেটা আপনি খুব সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে পাবেন। আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলা খুবই সুন্দর, আপনার দেখলেই পছন্দ হবে। আমাদের নতুন আইটেম, অর্থাৎ বাংলাদেশে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরাই প্রথম শুরু করছি দেশীয় প্রযুক্তির মাধ্যমে এবং আমাদের নিজস্ব ডিজাইনে। আপনি আপনার বিল্ডিং এ ঢোকার শুরুতেই সিঁড়িতে অথবা হচ্ছে আপনার ছাদে কিংবা আপনার রুমের যদি এক সাইডে রাখেন অথবা বেলকনিতে, প্রত্যেকটা আইটেম চোখে পড়ার মতো এবং খুবই রুচিশীল। আপনি যদি একটু কাছে থেকে আমি ক্যামেরাটা দেখাই তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল। সো এইগুলা প্রত্যেকটা টু পার্টের, অর্থাৎ এটা একটা পার্ট এবং এর নিচে এটা একটা স্ট্যান্ড। সো আপনি খুব সহজেই রিপ্লেস করতে পারবেন, যে কোনো জায়গা থেকে সরিয়ে নড়িয়ে নিতে পারবেন।
এবং এগুলোর ভিতরেও অনেক সুন্দর জায়গা, আপনার যে কোনো ফুল গাছ খুব সুন্দরভাবে থাকবে। আপনি যত কিছু জানতে চান আমাদের নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে কিংবা মেসেজ নাও বাটনে মেসেজ করতে পারেন ক্লিক করে, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আরও বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে নক দেন, আমরা আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।